আচ্ছা রো না, খুশি হইছি আমি, খুশিতে মনে করো আমার এই যে কলজাটা ফাইটা দিতেছে গা। হ্যাঁ, তোমার বসের হাত ধরো, ধইরা যায় এমনি ধইরা হো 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 হি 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 এমনি দেখাছো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অপরাধে ভাঙচুর হলো মৌসুমীর দ্বিতীয় বিয়ে? মৌসুমীকে বিয়ে করে ভুল করেছি, ওমর সানি ভাই আমাকে মাফ করে দিও, এমন মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলেছেন আবারও মৌসুমীর পরিত্যক্ত দ্বিতীয় স্বামী ওমর সানি। কান্না করে করে লাইভে মৌসুমীর বিরুদ্ধে বিভিন্ন কথা বলেছেন, যে কথাগুলো সত্যি বাস্তবে মিলে যাচ্ছে মৌসুমীর জীবনে। দ্বিতীয় বিয়ে করেও সত্যি সুখী হতে পারলেন না মৌসুমী। এবার বুঝে ধ্বংসের মুখে মৌসুমী নিজেই। মৌসুমী বড় ভুল করেছেন ওমর সানিকে ডিভোর্স দিয়ে। কেনই বা ডিভোর্স হয়েছিল ওমর সানি ও মৌসুমীর মধ্যে, চলুন জেনে নেওয়া যাক একে একে। কেনই বা মৌসুমীর দ্বিতীয় বিয়েও বিচ্ছেদ হলো, কি কারণ ছিল, কেনই বা মৌসুমীর সংসার এখনো হচ্ছে না? দোষারোপ করা হচ্ছে সানিকে, তবে সানি কি সত্যি এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত আছেন? অনেকের ধারণা সানি এবার মৌসুমীর দ্বিতীয় সংসারও ভাঙচুর করলেন, সহ্য করতে পারেন না মৌসুমীকে, তাই তো এরকম কাজ করেছেন। দ্বিতীয় বিয়ে করেই যেন সুখী হয়েছিলেন মৌসুমী, তবে সে সুখ থাকলো না 48 ঘন্টা। এর মধ্যেই ভেঙে গেল মৌসুমীর দ্বিতীয় বিবাহ বিচ্ছেদ। কেনই বা ভেঙে গেল, অনেকেরই মনে নানান প্রশ্ন জেগেছিল। অনেকেই মনে করেছেন সানির গদ্দোয়ার কারণে এ সংসার ভেঙেছে। অন্যদিকে মৌসুমীকে বিবাহিত সেই ব্যক্তি নিজেই মন্তব্য করেছেন মৌসুমী মোটেও ভালো ছিল না, মৌসুমীকে বিয়ে করে সত্যি গাধামো কাজ করেছেন। বাংলা চলচ্চিত্রের সবথেকে গাধা একজন অভিনেত্রী ছিলেন মৌসুমী। মৌসুমীকে কেন তালাক দেওয়া হয়েছিল, কেনই বা ওমর সানির কাছে মোটেও থাকতে পারেননি, কেনই বা দুজন দুদেশে রয়েছেন বর্তমান সময়ে, কেনই বা শেষ বয়সে এসে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মৌসুমী। অনেকেই ভাবছেন এটা বুঝি সত্যি নাটকের শুটিং। নাটকের শুটিং নয়, বাস্তবে বিয়ে করেছেন মৌসুমী, যার খেসারত বর্তমান সময় দিতে হচ্ছে। হাজারো নেটিজেনের মন্তব্য, মৌসুমীর চরিত্র ভালো ছিল না বিদায় আজ এই অধপতন। ওমর সানি কখনোই খারাপ ছিল না, ওমর সানিকে খারাপ বানিয়ে চলে গিয়েছিল মৌসুমী। যদিও ওমর সানি কান্না করেছেন, এমনকি দোয়া করেছেন যেন মৌসুমী সুখে থাকে। সে দোয়া সত্যি বুঝি এবার মৌসুমীর জীবনে কাল হয়ে দাঁড়ালো। দ্বিতীয় বিচ্ছেদ হওয়ার পর ওমর সানি সত্যিই দুঃখ প্রকাশ করেছেন। মৌসুমী এমন একজন নারী যিনি কেনা কারো কাছেই সুখী হতে পারে না। অন্যদিকে মৌসুমী যাকে বিয়ে করেছিলেন তিনি নিজেই মন্তব্য করেছেন মৌসুমীকে বিয়ে করা সবথেকে গাধামো কাম ছিল। তবে সত্যি কি মৌসুমীর সংসার ভেঙেছে, এমন সকল মন্তব্য হাজারো ব্যক্তির মধ্যে। এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী মৌসুমীকে নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানান। যারা ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।